কোরিয়ার ভিসা পেলেন?
পাঁচ তারিখে আমি জমা করছি, আজকে ভিসা হাতে পাইছি।
যাক, অলরেডি সাত দিনের ভিতরে মানে ভিসা পেয়ে গেল। দক্ষিণ কোরিয়ার ভিসা যদি পেতে চান মাত্র বারোশো রিয়ালের ভিতরে আপনারা পেয়ে যেতে পারেন। এবং
Thailand, Indonesia Indonesia Malaysia, Vietnam, Singapore, Sri Lanka, Uzbekistan, Qatar এগুলো যেতে চান, এগুলো আপনারা সবাই যেতে পারবেন যাদের সৌদি আরবে ইকামা আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে চলে আসলাম হৃদয় ভাইয়ের অফিসে এবং আপনারা জানেন হৃদয় ভাই ট্যুরের ভিসা নিয়ে কাজ করে থাকে এবং আজকে সাউথ কোরিয়ার আমার এক বড় ভাইয়ের বড় ভাইয়ের ভিসা হয়ে গেছে অলরেডি, আজকে চলে আসছে। মাত্র সাত দিনের ভিতরে সাউথ কোরিয়ার ট্যুরিস্ট ভিসা চলে আসছে এবং হৃদয় ভাইয়ের মাধ্যমে এই ভিসাগুলো হয়েছে। এবং হৃদয় ভাইয়ের কাছ থেকে জানবো কি কি ডকুমেন্ট লাগছে এবং কত রিয়ালের ভিতরে এই ট্যুরিস্ট ভিসা পাইলো। একটা কথা বলে রাখি, হৃদয় ভাইয়ের হলে এখানে আপনারা যারা কফিল ছাড়া নিজে কফিল হতে চান, সৌদি আরবে বিজনেস করতে চান, নিজের নামে কোম্পানি খুলতে চান, তারা হলে এই সার্ভিসগুলো দিয়ে থাকে। সো সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। সো এখন হৃদয় ভাইয়ের কাছ থেকে জানবো কিভাবে ট্যুরিস্ট ভিসা করে, বা আপনারা অনেকে ইউরোপ বা অন্য অন্য রাষ্ট্রে ট্যুরিস্ট ভিসায় ঘুরতে চান। আপনারা জানেন আমি ট্যুরিস্টে ঘুরে থাকি বা ওই সব বিষয়ে হৃদয় ভাইয়ের কাছ থেকে জানবো। আর এখন হৃদয় ভাইয়ের অফিসে আছি, এখন জাকির ভাইয়ের কাছ থেকে জানবো কতদিনের ভিতরে ভিসাটা হাতে পেলো। বড় ভাই অনেকে জানেন না, জাকির ভাই আমার বড় ভাই, এবং হৃদয় ভাইয়ের অফিস থেকে এবং হৃদয় ভাই এবং হৃদয় ভাইয়ের ভাই জানবো জাকির ভাইয়ের কাছ থেকে কতদিনের ভিতরে ভিসাটা হাতে পেলো। আসসালামু আলাইকুম ভাই, কতদিনের ভিতরে এই ভিসা কোরিয়ার ভিসা পেলেন?
ওয়ালাইকুম সালাম। পাঁচ তারিখে আমি জমা করছি, আজকে ভিসা হাতে পাইছি।
যাক, অলরেডি সাত দিনের ভিতরে মানে ভিসা পেয়ে গেল। এবং ভিসা পেতে কি কি ডকুমেন্ট লাগছে এইগুলা হৃদয় ভাইয়ের কাছ থেকে জানবো। দক্ষিণ কোরিয়ার ভিসা কিভাবে মানে সাত দিনের ভিতরে পেয়ে গেল এবং কি কি ডকুমেন্ট লাগলো এইসব বিস্তারিত একটু হৃদয় ভাইয়ের কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
দক্ষিণ কোরিয়ার ভিসা তো আমার ভাইয়ের করে দিলেন, এবং কি কি ডকুমেন্ট লাগছে একটু যদি ভিডিওতে বলতেন।
আহ, প্রথমত হচ্ছে দক্ষিণ কোরিয়ার জন্য আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, মিনিমাম তিরিশ হাজার রিয়াল ব্যালেন্স থাকতে হবে। পাশাপাশি আপনার এনওসি লাগবে, জব লেটার। এটা ফরম্যাট আমরা লিখে দিই আর কি, আপনি কপিলের মাধ্যমে এটা খারিজিয়া করে নিলে হবে, অনলাইন গ্রুপাতি জরিয়ে যেটা। আর হচ্ছে আপনার ছুটির ব্যাপারে, ছুটি আগে লাগিয়ে দিতে হবে আর কি। এই তিনটা জিনিস ম্যান্ডেটারি লাগবে এবং কি আপনাকে সৌদি আরবে মিনিমাম দুই বছর পুরনো হতে হবে। এরপর হচ্ছে আরেকটা অতিরিক্ত ডকুমেন্টস লাগে যেটা অন্য কোনো দেশে লাগে না, শুধু দক্ষিণ কোরিয়ার ক্ষেত্রে। আপনার যে আপনি মসাসাতে আছেন বা যে কফিলের নামে আছেন ওই কফিলের সিআরের কপিটা আর কি, লাইসেন্সের কপিটা আপনি সাথে দিয়ে দিবেন আর কি, সিজিল তিজারি কপিটা। তো এই চারটা ডকুমেন্টস যদি আপনার থাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট সাউথ কোরিয়া যাইতে পারবেন, ভিসা পাইবেন। আর আমাদের সার্ভিস ফি এবং কি এম্বাসি ফি মিলে সব কিছু মিলে আপনার বারোশো রিয়াল খরচ হবে। মানে বারোশো রিয়ালের ভিতরে আমরা আপনাদেরকে এই বিষয়টা করে দিব যদি আপনার ডকুমেন্টস থাকে।
দক্ষিণ কোরিয়ার ভিসা যদি পেতে চান মাত্র বারোশো রিয়ালের ভিতরে আপনারা পেয়ে যেতে পারেন। এবং হৃদয় ভাইয়ের অফিসের লোকেশনটা যদি একটু বলে দেন।
আমাদের অফিস হচ্ছে রিয়াদ অলাইয়া মুসা সেন্টারে। মুসা সেন্টারে ঢুকতেই হাতের ডাইন সাইডে এটাই আমাদের অফিস।
আচ্ছা, যাই হোক, এখন এই যে জুয়েল ভাই আছে, জুয়েল ভাই ওখানে অফিসে থাকে। হৃদয় ভাই অনেক সময় বাইরে কাজে যায়, জুয়েল ভাই অফিসেই সবসময় থাকে। সৌদি আরব থেকে অনেকে আমাকে জিজ্ঞেস করেন কিভাবে ট্রাভেল করবেন বা ট্রাভেল ভিসা কিভাবে কই থেকে পাবেন। এই যে জুয়েল ভাইয়ের এইখানে আসলে জুয়েল ভাইয়ের কাছ থেকে জানতে পারবেন আপনারা। জুয়েল ভাইয়ের কাছ থেকে জানবো কোন কোন দেশে ট্রাভেল করতে পারবেন আপনারা।
দক্ষিণ কোরিয়ার জন্য যাদের ইকামা প্রফেশন ভালো অথবা ব্যাংক স্টেটমেন্ট বা অন্যান্য ডকুমেন্ট ভালো আছে তারা অ্যাপ্লাই করবেন আর কি। এছাড়া যদি আপনাদের এরকম ডকুমেন্ট নাই, নর্মাল পেশা, ব্যাংক স্টেটমেন্ট বা অন্যান্য ডকুমেন্ট নর্মাল, যদি আপনারা নর্মাল দেশে যেতে চান, যেরকম Thailand, Indonesia Indonesia Malaysia, Vietnam, Singapore, Sri Lanka, Uzbekistan, Qatar এগুলো যেতে চান, এগুলো আপনারা সবাই যেতে পারবেন। যাদের সৌদি আরবে ইকামা আছে আপনারা সবাই এগুলো যেতে পারবেন।
জুয়েল ভাইয়ের মুখ থেকে শুনে নিলেন কি কি ডকুমেন্ট লাগবে এবং আপনারা আসলে গেলে এখান থেকে ট্যুরিস্ট ভিসা আপনারা করে নিতে পারবেন ইজিলি ভাবে। আপনারা জানেন আমি ট্যুরিস্টে ঘুরে থাকি বা আমার ভিসাগুলো হৃদয় ভাইয়ের অফিস থেকে আমি করে থাকি। আপনারা যদি ট্যুরিস্টে ঘুরতে চান কোনো দেশে তাহলে হৃদয় ভাইয়ের অফিসে আসলে ট্যুরিস্ট ভিসায় আপনারা ঘুরতে পারবেন। এবং অনেকে ট্রাভেল হিস্টোরি বাড়াতে চান তাহলে এখানে আসতে পারেন, রিয়াদ ওলায়ের পাশে মুসা সেন্টারে ওনাদের অফিস। আর যারা সৌদি আরবে আছেন, বিজনেস করতে চাচ্ছেন নিজের নামে, ঠিক আছে, নিজের নামে বিজনেস করতে চাচ্ছেন, নিজের নামে কোম্পানি খুলতে যাচ্ছেন, এই সব কাজও হৃদয় ভাইয়ের এখানে করে থাকে। আপনারা যদি চান তাহলে এখানে এসে যোগাযোগ করে কথা বলে দেখতে পারেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।